নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. আদালতের পারমিশন নিয়ে সন্দেশখালিতে হাজির শুভেন্দু অধিকারী, জেলিয়াখালিতে উপস্থিত শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীকে আটকাতে ব্যর্থ পুলিশ, রাজ্য সবাই ব্যর্থ। আদালত হস্তক্ষেপ করে বলেছে শুভেন্দুকে কোনোভাবেই আটকানো যাবে না। শুভেন্দু যখন জেলিয়াখালিতে প্রবেশ করলো, আপনারা কি দৃশ্যটা দেখেছেন? দেখতে পারেন, দেখে নিন। শুভেন্দু অধিকারী যখন আসছে, হাজারে হাজারে লাখে লাখে মানুষ শুভেন্দুর পিছনে। আমি একটা জিনিস ভালো করে লক্ষ্য করলাম, শুভেন্দুর পিছনে যারা রয়েছে, মানে শুভেন্দুর আগে আগে শুভেন্দু যাচ্ছে, তার পেছনে পেছনে যাচ্ছে, মহিলা শক্তি বেশি, মহিলারাই বেশি। এইভাবে মহিলারা যখন কোথাও খেপে যায়, তখন কিন্তু সেই জায়গাকার, মানে সেই রাজ্যের রাজার পতন খুব শীঘ্রই, পতন হবেই, পতন নিকট। শুভেন্দু অধিকারী যখন সামনে গেলেন, সেখানকার মানুষ খুশিতে আত্মহারা। এইদিকে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হয়েছে, পুলিশি হেফাজতে দেওয়া হয়েছে, পুছতাছ করবে। যাই হোক, পরিস্থিতি এতটা ভয়ঙ্কর। শুভেন্দু অধিকারী বারবার বলে এসেছে পুলিশের হেফাজতেই রয়েছে শেখ শাহজাহান, সেটাই প্রমাণিত হলো, পুলিশ অবশেষে ধরল। কিন্তু এখানে যেটা বিষয়, শুভেন্দু অধিকারী বারবার সন্দেশখালিতে যাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় যেতে পারলেন না, মমতা বন্দ্যোপাধ্যায় পেছনে থাকলেন। যে মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনে সবসময় আগে থাকেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় এখন পেছনে রয়েছেন। বুঝতে পারছেন, সন্দেশখালিটা মমতা বন্দ্যোপাধ্যায়কে কোথাও না কোথাও দুর্বল করে তুলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালিতে নেই, সন্দেশখালিতে উপস্থিত শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীকে কাছে পেয়ে মানুষ লাল আবির ছেটাচ্ছে, ফুল ছেটাচ্ছে, মিষ্টি খাওয়াচ্ছে। এরিয়াটা উৎসবে মেতে গিয়েছে, দোলের আগেই দোল। বুঝতে পেরেছেন তো? আমার যেটা মনে হলো এই সমস্ত দৃশ্য দেখে, শুভেন্দু অধিকারী পরবর্তী মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার, কোনো শখ কোনো শখ আছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের পর শুভেন্দু অধিকারী বাংলার মুখ্যমন্ত্রী। আজ যে দৃশ্য দেখলাম তাতে এটা পরিষ্কার হয়ে গেছে, শুভেন্দু অধিকারীর মধ্যে মুখ্যমন্ত্রী হওয়ার সমস্ত গুণ রয়েছে এবং মুখ্যমন্ত্রী শুভেন্দু অধিকারী, এটা প্রায় নিশ্চিত।